গাইস, তো আজকে আমি আবারও ইন্ডিয়ান ব্যাংক খেলতেছি, কারণ আমি বলেছিলাম যে আমি এটা পার্ট টু বানাবো। আমি ইউটিউব চ্যানেল দেখি ইন্ডিয়ান ব্যাংক দেখে অনেক কিছু শিখেছি, আজকে সবাই দেখবেন। তো আমি ভিডিওটা শুরু করি। তো আমি এই যে প্লে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের গেমটা স্টার্ট করে দিয়েছিলাম, প্লে করি। তো এই যে এখন আমরা যাবো বাইরে, ঘর থেকে বের হয়ে গেলাম। তো আমি ভিডিওতে দেখেছিলাম ফাইভ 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 এটা দিয়েছি, আমি এটা দিব এখন। তো আস্তে করে আগুনের গাড়ি, হুম আমি আগুনের গাড়ি পেয়ে গিয়েছি। এই যে আজ আমি ওই যে মানে ডাইনোসরের কাছে যাব। আমি বলেছিলাম যে পার্ট টু এ আমি ডাইনোসরের কাছে যাব, কারণ ডাইনোসরকে আমরা মারবো। আমি অনেক কিছু দেখেছি, শিখেও ফেলেছি। আমি এখন ওই জায়গায় যাব। আবার কোন রাস্তা যে আছে এটা তো আগে থেকেই জানি, কারণ এইবার আমি যখন খেলেছিলাম তখন গিয়েছিলাম আমি আল্লাহ হুল্লা করে। তবে ওই সময় থেকে আমার মনে করে এরই বুঝতেছি না যে ট্রেন গাড়ি নেই, আবার ট্রেন থাকে না, এটা আবার কি? ট্রেন থাকে না কিছু না। এখন আমাদের একটা জিনিস করতে হবে। আমি ভিডিওতে দেখেছিলাম যে হেলিকপ্টার, হ্যাঁ হেলিকপ্টার আমি দেখেছিলাম, হেলিকপ্টার আনার সময় দিয়েছিল এইট জিরো জিরো জিরো, মানে এইট থাউজেন্ড। এটি হেলিকপ্টার পেয়ে গিয়েছি। এখন আমরা উপরে ল্যান্ড করব, দেখবো ডাইনোসর আছে নাকি। ভয়ও লাগতেছে, সময় সময় আবার মরে যেতে পারি।
কোন জায়গায় দাঁড়ানো আছে? আর সামনে যাই। এই যে ডাইনোসর, ডাইনোসর আহ আহ আমাদের সামনে এসে পড়েছে। আর আমি যদি ওই যে ওই যে আরেকটা ডাইনোসর। এ ভাই, এটা কি ডাইনোসর নাকি? উমা, এটা কি ভাই? এটা কি নতুন বাইরে এলো? এটা তো ডাইনোসর না। তো ঘুরতেছে। এখান থেকে আমি বাইরে হয়েছি, আমি ডাইনোসরের কাছে যাবো। আমি আমি গেমের থেকে বের হয়ে যাই আগে। আমি ইউটিউব চ্যানেলে কি কি জানি একটা দেখেছিলাম যেটাতে মানে এই যে চ্যালেঞ্জ, এই যে এখানে লেখা আছে যে চ্যালেঞ্জ, এই জায়গায় টিপ দিয়ে এই চারটে জিনিস পেয়েছিল। তো আজকে আমি এগুলো নিব। কোনটা নেওয়া যায়? আচ্ছা, আমি ডাইনোসর নিই, কারণ আমি বলেছিলাম যে ডাইনোসরের কাছে তো আমি ডাইনোসর নিব। এই যে আমাদের এই যে ওই যে ওই ডিমের কাছে যাবো, ডাইনোসরের ডিম। ওই যে ডাইনোসর, ও ছোট একটা। দাঁড়ান, আপনাদেরকে আমি এগুলো নিয়ে দেখাচ্ছি। এই যে কই কোন সাইড? এ ভাই, ডাইনোসর দিয়ে আমাদের সামনে আইতেছে। এগুলি জানি ডাইনোসর তার মানে আমাদেরকে দেখে নিয়েছে। শেষ মার্ডার করে দিয়েছে। আর কোনো বাকি আছে?
না ভাই, আমি আর এইখানে থাকবো না, আমার ভয় করতেছে। আমি তাড়াতাড়ি হেলিকপ্টার নিয়ে এখান থেকে বাইক আছি। আমি দেখি তো এখান থেকে আজকে আমি সুইসাইড করব। তো সবাইকে বাই বাই, আমি এখন সুইসাইড করব। Ready, one two three. আমি সুইসাইড করছি গাইস, কিন্তু আমি জানি না কার কারণে আমি সুইসাইড করছি। আহ, তো আমাদের গেমটা শেষ হলো। আমি বলেছিলাম যে পার্ট টু বানাবো, তো পার্ট টু বানানো শেষ। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত কি। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। তো সবাইকে টাটা।